একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ে মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে করবে আমার স্বামী কখন আমার সাথে করবে সবাই আমার হাত দিবে আমার স্বামী কখন আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি এক ঘরের নিচে থাকলে একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে মন মালিন্য পক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ফোকাস দিয়েন না আমির কাজ হচ্ছে স্ত্রীদের কেয়ারিং প্রদর্শন করা আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে বক্তি করা শ্রদ্ধা করা সম্মান করা দুইজনের পক্ষ থেকে যখন এই ইসলামের নিয়ম দুইটা চলে আসবে অশান্তির সংসার শান্তির হয়ে যাবে কাজ হচ্ছে কখনো কারো সামনে তার স্ত্রীকে করা আর স্ত্রীর কাজ হচ্ছে কখনো কারো সামনে নিজের স্বামীকে ছোট হতে না দেওয়া কেউ যদি বলে তোমার স্বামী তো এমন আপনি বড় গলায় বলবেন আমার স্বামী যেমনই হোক এটা আমার স্বামী আপনার কথা বলার দরকার নেই কেউ